আমি পানু গ্রিলস, আজকে আমি দেখাবো এই সুন্দর প্রকৃতিতে আপনি কিভাবে চার থেকে পাঁচ মিনিট বেঁচে থাকতে পারবেন। এই নেই আছে সাগর আর সাগর, এখানে কোনো আশেপাশে কুল কিনারা দেওয়া যাইতেছে না। আজকে আমরা এই সাগর নামু না, কিন্তু চরে চরে একশো হাতরামু আর দেখামু আশেপাশের কি কি খাইয়ে আপনারা বাঁচতে থাকতে পারেন। তো চলেন ভিডিওটি স্টার্ট করা যাক। স্টার্ট করার আগে আমি আমার নিয়ে নিছি সাথে একটু ঝোলা আর একটু নিয়ে নিছি কলেরা। এই কলেরা লইয়া এবার মুয়ে যে হারা দাস ঘুরমু। তো চলেন ভিডিওটি কন্টিনিউ করুন।
এখান থেকে আমাদের যাত্রা শুরু। আমাদের সামনে যেতে যেতে কিছু খেতে হবে, আমাদের কিছু না খাইলে আমরা সারা দিন কেমনে থাকবো। সামনে দেখতেছি একটা ডেরাগন্ডা গাছ, এই ডেরাগন্ডা গাছে ছোট ছোট ফল ধরে। আর এই গাছে উঠতে একটু সাবধান উঠতে হইবে, কারণ বিষাক্ত ছোট ছোট একসের বীজ দিয়ে থাকে। এই বীজ দিয়ে কামড় ধরে আপনি যে কোনো মুহূর্তে কুমায় কোনো চলে যেতে পারেন। এখন আমরা এই গাছটা সাবধানের সহিত উঠবে, এতে ছোট ছোট একসের ফল ধরে, এই ফল খাইয়ে আমরা সারাদিন বাঁচে থাকতে পারি। এতে vitamin A B C D এক্সরে অনেক কিছু পাওয়া যায়, যা ধারণা মোর খুবই কম। তো চলেন গাছে ওঠা যাক। আমি খুবই ভয়ের সহিত এই গাছে উঠতে আসি। এই গাছে কোনো পড়ে গেলে যে কোনো মুহূর্তে আমরা নৌকায় গুচ্ছ ঢুকে যেতে পারে। এখন আমরা এই গাছে উঠে এই ফল পারমু। আমরা ফল হাতে হাতে দুইটা ফল পাইছি, এই ফল দুইটা আমরা আগে পারি নেবো, কারণ এতে একসার প্রচুর ভিটামিন আরো অনেক কিছু থাকে যা বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারে নাই। এই ফলের নাম কেররা ফল, এ শুধুমাত্র দক্ষিণাঞ্চলের আগানে বাগানে পাওয়া যাইবে। এখন আমি নামার জন্য খুবই করতে আছি, কারণ আমি নামতে পারতেছি না। তারপর আমি সহকারী করলাম হোকাটা ঠেললে ধর, হোকাটা ঠেললে ধরার পর আমি শেষ নামিয়ে গেলাম। আর দুগ্গ বিসির মতো দুগ্গ ফল পাইলাম, যা বাহাত্তর লাখ টাকার দাম না হলেও অনেক ভিটামিন পাওয়া যায়। এখন আমরা এগুলো খামু, এগুলো খাইয়ে আমার সারাদিন যেরকম কাটাই দেবে। আর এটা খাওয়ার আগে অবশ্যই ধুয়ে নিতে হইবে, কারণ এইটা যদি আপনি না ধুয়ে নেন তাহলে আপনি যে কোনো মুহূর্তে মরি কোনো বেঁচে যেতে পারেন।
এই মালটা বরিশালে একশের সৌন্দর্য প্রবাহিত করে, হালার ফালার ইয়ে খাইয়ে একশের আকাম সাকাম করে।
আর এই না খাইলে আপনি বুঝতে পারবেন না যে এগুলোর স্বাদ কীরকমের। এগুলো অনেক পুষ্টিকর ও এবং আপনার চলতে সাহায্য করবে। তো চলেন আমরা সামনের দিকে যাই। আমরা এই যে দেখতে দ্বীপের মাঝখান দিয়ে যেতে আছি, আমাদের মূল লক্ষ্য আমাদের বাসায় ফিরতে হবে, কারণ আমার বউ অপেক্ষা করতে আছে। আর এই যে দেখছেন প্রশান্ত মহাসাগর, এখানে বিভিন্ন ধরনের কুমির, হাঙর, বড় বড় জলজান্ত মাছ বাস করে। আপনি ভুলেও নামবেন না এতে, আপনি যদি এতে নামেন আপনি নিশ্চিত মাটির কোনো বাচ্চা যেতে পারেন। আমরা এর পাশ দিয়ে যাবো, কারণ এতে আমরা ভুলেও নামবো না। আপনি যদি ভুলেও এই খাদের ভিতরে পড়েন, আমি নিশ্চিত করিনা মাছ না আপনাকে খেয়ে ফেলতে পারে। আর আপনি এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কিভাবে এই জলা জায়গায় হারাই গেলে অল্পতেই রাস্তা খুঁজে পেতে পারেন। আমরা এখন বড় মাঠের ভিতরে চলে এসেছি, আর আমরা দেখতে পাচ্ছি বিশাল এক ঝর্ণা। এই আমাদের মহাকাশ থেকে ঝর্ণাটা নেমে এসেছে, যা আমাদের কুলকাল মার্ক বিজ্ঞানী এইটা আবিষ্কার করে থুই গেছে, হে কোদাল দিয়ে কাটতে থুই গেছে। এই ঝর্ণার ঘন্টায় বেগে এক কিলোমিটার জোরে দৌড়ায়। আপনি যদি এই ঝর্ণার ভিতরে পড়েন তা যে কোনো মুহূর্তে হারাই যেতে পারেন। এর ভিতরে পড়লে আপনার অস্তিত্ব আর খুঁজে পাওয়া যাবে না। এই যে দেখেন আমি একটা পাথর ফেলছি, সেই পাথরটার আর কোনো খোঁজ নেই। তাই বলছি যাই করবেন খুবই সাবধানে। আর এ দিয়ে হাত পাও খুব সহজেই ধোয়া যায়, আর খুব সাবধান সহিত হাত পা ধোবেন, কারণ যে কোনো মুহূর্তে আপনাকে হাত পাও টেনে নিয়ে যেতে পারে কুমিরের মতন। তবু আমি সাবধানের সহিত হাত পাও ধুচ্ছি, আর আমার সেই কলেরাটাও হাত ধুইতে আছে। তো আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, চলেন। এখানে দেখা গেছে বড় বড় জাহাজের টুকরো পাওয়া যায়। আপনি এই জাহাজের টুকরো দিয়েও পরীক্ষা করতে পারেন যে এর ঘনত্ব দূরত্ব কত। তো আমরা এই ট্রলার দিয়ে আজকে আপনাদের দেখাবো যে স্রোতের দীর্ঘ মাইল কত। তো এটা যদি আমরা এখানে ছেড়ে দিই তো দেখবেন যে এটার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় কিনা। তো চলেন এটা টেস্ট করা যাক। তো এই স্রোতের সাথে সাথে আমরা এটাকেও ছেড়ে দেবো, দেখবো এটা ঘন্টায় কত কিলোমিটার বেগে চলে। তো আমরা এখন এটাকে ছেড়ে দেবো। তো দেখেন এটা এত জোরে দৌড়াচ্ছে যে এটার কিছুক্ষণ পর আর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। দেখেন এটা কিন্তু কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাই করবেন খুবই সাবধান সহিত। তো চলেন আমরা সামনের দিকে যাই, এবং দেখতে পাচ্ছেন আমাদের সামনে বিশাল এক পাহাড়। আমরা এই পাহাড় টপকাতে পারলেই আমাদের গন্তব্যে আমরা হয়তো ফিরে যেতে পারবো। এই যে ঢালু পাহাড়, এটা আপনাকে বেয়ে বেয়ে উঠতে হবে, আপনাকে যে কোনো কিছুর মাধ্যমে উঠতে হবে। আমরা খুব কষ্ট করে পরিশ্রম করে এটা উপরে উঠলাম। এখান থেকে আমাদের যেতে হবে। এখানে অনেক শিয়াল কুকুর ও পাইতালের হাঁটার রাস্তা দেখা যাইতেছে। আর আমার লগের সঙ্গী সে পড়ে চাকাই রয়েছে, যেহেতু সে আবার উঠতে পারছে, তার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আমরা সামনের দিকে যাবো, কারণ এখান থেকে যাইতে যাইতে যদি কারো দেখা পাই, আমাদের সময় অনেক লেগে গেছে। আমরা এখনো রাস্তা খুঁজে পাচ্ছি না, আমরা কোনখান দিয়ে বাড়ি যাব, কারণ আমার জন্য আমার বউ ওয়েট করতে আছে। তো আমরা হাঁটতেই রইছি হাঁটতেই রইছি, আর যে গরম, এই গরমের কথা কি কমু, রোদের তাপমাত্রা থামছে না। আর আমরা অনেকক্ষণ হয়ে গেছে কিছু খাই না, রোদের তাপমাত্রাও বাড়ছে, আমাদের শরীর খুব ক্লান্ত, আমাদের ইমার্জেন্সি কিছু খেতে হবে। আর আমার লগের সঙ্গী সে খালি পাচার খাইতে আছে, আলার করে হালায় একটা গাঁজা খায়, এলে গুললে গেলেই পরে। তো আমরা যেতে যেতে একটি খাবার দেখলাম, এটা কি ফল আমিও জানি না, কিন্তু অনেকটাই বড়। আমরা এটাকে ভেঙে খাবো, কারণ এতে অনেক পুষ্টিকর জিনিস পাওয়া যায়। মালটা একটু নষ্ট হয়ে গেছে, তাতেও কোনো সমস্যা নেই, আমরা এটা খেতে পারবো। খাইতে খুবই স্বাদ, তেল তেলিয়া। এখন আমি আর আমার সঙ্গে দুজনেই খাবো, কারণ আমরা দুজনেই ক্ষুধার্ত। আমরা দুজনেই খেয়ে আমাদের মোটামুটি পেটটা ভরছে, আর প্রোটিন শক্তি দুটোই হয়েছে। তো আমরা একটু গায়ে এখন বল পাইতেছি। আমরা এখন সামনের দিকে আগাবো, আমরা দেখবো আমাদের আশেপাশে কিছু আছে কিনা। বলতে বলতে আমরা একটি এমন একটি জিনিস পেয়ে গেলাম যা আমাদের অনেক উপকারে আসবে, যেমন আগুন ধরাতে উপকারে আসবে, আর অনেক কিছু করতে পারবো। তো চলেন, এটা অনেক শক্তপোক্ত আছে, এটা দিয়ে দেখে কিছু করা যায় নাকি। এটা আবার আপনি আপনার ফোনের মতো ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা ফোন না। এই বলতে না বলতে আমরা এমন একটা জিনিস পেয়ে গেলাম যা দিয়ে আমার বউকে আমি ইমপ্রেস করতে পারবো। এটা দিয়ে আমার বউকে প্রপোজ সহ অনেক কিছু করতে পারবো। আর এটা আনতে হলে আমাদের দুজনের সহযোগিতা লাগবে। আমি এই ঢাল বেয়ে একলা নামতে পারবো না, তাই ওর হাত ধরে আমি আস্তে আস্তে নিচে নামলাম আর এটাকে উপড়ে নিলাম। এটা খুবই শক্ত পোক্ত ও অনেক ভালো। তো এটা দেখতেও খুবই সুন্দর। এটা দিয়ে আমার বউকে যদি প্রপোজ করি তার বাপদাদার বয়স এগুলো দেখে নাই, সে দেখে খুবই খুবই খুশি হয়ে যাবে। তো এটাকে নিয়ে চলেন আমরা সামনের দিকে গই। আর সামনে যেতে যেতে এগুলো আরো অনেক দেখতে পাচ্ছি, কিন্তু আর এগুলো আমার দরকার নেই, কারণ এগুলো হালার টানবে কেটে রোদের মধ্যে। আর বলতে না বলতেই আমরা এমন একটা জিনিস দেখতে পেয়েছি, হ্যাঁ, যেটা হচ্ছে অ্যানাকোন্ডা সাপ। এখন এই সাপটাকে কিভাবে আমরা মারবো? এই সাপটা এমন সাপ যা আপনার খালি চোখে দেখতে পাবেন না, এটাকে ড্রোনের মাধ্যমে দেখতে হবে। আমি আন্দাজে মেরে দিলাম, কোনো কাজ হলো না। তার আমার ফুল এবং আমার সাথে সেই শক্তপোক্ত জিনিসটা হারালাম। হারিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। এর ইতিমধ্যে আমার লগের সঙ্গী একটা মালের বোতল দেখতে পাচ্ছে, তার মানে আমরা নিশ্চিত হয়ে গেলাম এটা একটি মালের বোতল। এখানে লোকজন অবশ্যই আছে, কারণ নাহলে মাল খাইবে কেটে এখানে। আমরা নিশ্চিত হয়ে সামনের দিকে এগোচ্ছি। আর আমার হাতে দেখেন, এই যে আমরা যে ফলটা খেয়েছিলাম, এরকম এরকমের অনেক ফল আছে। তো এটা আমাদের দরকার নেই, কারণ আমার তো পেট ভরা। আর বলতে না বলতে আমরা যেখানে বসে ওরা মালের আড্ডা দেয়, সেই যা ঘটনাস্থল আমরা পেয়ে গেছি। আর সেই স্থান পেয়ে আমার লগের লোকটা সে শুয়ে পড়ছে, আর এখানে বসেই তারা মাল খায়। আর উপরে যে আমরা যে ফলটা খাইছি সেই ফল গাছ, এটা কি গাছ আমরা জানি না, কিন্তু এই গাছ থেকেই ফল হয় আর সেগুলোই আমরা খাই। আর এখানে বসেই তারা মাল খায়, তার মানে আমরা নিশ্চিত যে এখানে অবশ্যই কোনো মানুষজন আছে। এখানে আমরা নিশ্চিত। এখানে আমরা ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।